আসসালামু আলাইকুম। এখন তোমাদেরকে দেখাবো দন্তন্যর সাথে থ যখন যুক্ত হয় কিভাবে লিখতে হয়। তো আমরা খুব ভালোভাবে খেয়াল করে দেখো, দন্তান্নটা আমরা স্বাভাবিক অবস্থা না দিয়ে একটু বেঁকে দিলাম, বেঁকে দিয়ে এরপর থ যুক্ত করে দিলাম। তো এখানে থটা হয়ের মতোই হয়। যেমন আমি একটি শব্দ লিখছি মন্থর। খুব ভালোভাবে খেয়াল করো এবং নিজেরা নিজেদের খাতাতে বারবার প্র্যাকটিস করো। এরপরে ম ম ফলা, অর্থাৎ মর সাথে ম যুক্ত হলে আমরা কিভাবে লিখব তাও একই নিয়ম। প্রথম মটাকে আমরা বেঁকে দেব। এরপর আমরা একটা শব্দ লিখতেছি, দেখো মুহাম্মদ।
মোহাম্মদ।
হ্যাঁ, কিভাবে লিখতেছি দেখো, প্রথম মটাকে আমরা উপরের দিকে বেঁকে দিলাম, এরপরে দ্বিতীয় মটা আমরা যুক্ত করে দিলাম। নিজেরা বারবার দেখো এবং বারবার লিখো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।